বাংলাদেশের গোপালগঞ্জের জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর সমাবেশকে কেন্দ্র করে চরম উত্তেজনা, সংঘর্ষ এবং প্রাণহানির ঘটনা ঘটেছে। সমাবেশের শেষে কেন্দ্রীয় নেতাদের গাড়ি বহরে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ নেতা কর্মীদের হামলার পর সংঘর্ষের রূপ নেয় গোটা এলাকা। এতে এখনো পর্যন্ত ৩ জন নিহত, অর্ধ শতাধিক আহত এবং বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর করা হয়েছে।
বুধবার দুপুরে 2:30টার দিকে শহরের লঞ্চঘাট এলাকায় এনসিপি নেতাদের গাড়িবহর মাদারীপুর যাওয়ার পথে হামলার শিকার হয়। পুলিশের বাধা দেওয়ার চেষ্টা ব্যর্থ হলে উভয় পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষ শুরু হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ এবং সেনাবাহিনীকে রাবার বুলেট এবং টিয়ারসেল নিক্ষেপ করতে দেখা গেছে। পরিস্থিতি আরো অবনতির আশঙ্কায় গোপালগঞ্জ জেলা প্রশাসনের পক্ষ থেকে 144 ধারা জারি করা হয়েছে। পাশাপাশি বুধবার রাত 8টা থেকে বৃহস্পতিবার বিকেল 6টা পর্যন্ত কারফিউ জারি করেছে প্রশাসন। বিষয়টি নিশ্চিত করেছেন জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান এবং এনসিপির প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব ফাইজ আহমেদ। এছাড়া শহরে 4 প্লাটুন Bjp মোতায়েন করা হয়েছে। ঘটনাস্থলে দেখা গেছে পুলিশ এবং সেনাবাহিনীর সংঘর্ষে জড়িতদের ছত্রভঙ্গ করতে মাঠে নামছে এবং এনসিপি নেতাদের নিরাপত্তায় পিছু হটানো হয়েছে। সংঘর্ষে নিহত হয়েছেন সন্তোষ সাহার পুত্র দীপ্ত সাহা এবং কোটালীপাড়ার বাসিন্দা রমজান কাজী। গোপালগঞ্জ সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন আরো 9 জন গুলিবিদ্ধ আহত, যাদের অস্ত্রোপচার চলছে বলে জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ। এনসিপি নেতা কর্মীরা অভিযোগ করেছেন পরিকল্পিতভাবে তাদের কর্মসূচিকে বানচাল করতে এই হামলা। সংঘর্ষ চলাকালীন পুলিশের একটি গাড়িতে আগুন দেওয়া হয়। পাশাপাশি সদর উপজেলা নির্বাহী কর্মকর্তার গাড়িতেও হামলা চালানো হয়।
কেন পাচ্ছি না, এটা জাতির বিবেকের কাছে আমাদের প্রশ্ন রইল। তবে একটা কথা আমরা জানিয়ে দিতে চাই, জুলাইয়ের বিপ্লবীরা, যেই বিপ্লবীরা এদেশ থেকে স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনাকে তাড়িয়েছে, তারা প্রয়োজনে মারা যাবে কিন্তু নত হবে না। তাদেরকে মেরে ফেলতে পারবে কিন্তু থামিয়ে দিতে পারবে না। আমাদের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আমরা লড়াই করে যাব। আমরা এদেশের মানুষের অধিকার, এই গোপালগঞ্জের অধিকার আমরা আদায় করেই ছাড়বো। আমরা আপনাদের কাছে আহ্বান জানাই, দেশবাসীর কাছে এই বার্তা পৌঁছে দিন যে আসলে আমাদেরকে, আমরা আসিছিলাম, আমাদের নাহিদ ভাই ঘোষণা করেছে যে আমরা যুদ্ধের আহ্বান নিয়ে আসি নাই, আমরা আসছি গোপালগঞ্জ গড়তে, বাংলাদেশ গড়তে। কিন্তু আমাদের উপর যে নির্মমভাবে হামলা হচ্ছে, আওয়ামী লীগ সন্ত্রাসীরা সরাসরি গুলি ছুটছে। আমরা চাচ্ছি বাংলাদেশের জনগণ গত বছর জুলাই বিপ্লবে যেভাবে রাস্তায় নেমে এসেছিল, আমরা আহ্বান করি আপনারা আবারও রাজপথে।
এই ঘটনার প্রতিবাদে ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন প্রান্তের সড়ক অবরোধ করে বিক্ষোভে নামে এনসিপি নেতা কর্মীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে একটি সংগঠন বুধবার বিকেলে দেশব্যাপী ব্লকেড কর্মসূচি ঘোষণা করেন। সার্বিক পরিস্থিতি এখনো থমথমে। এনসিপি নেতৃত্ব হামলার পেছনে ক্ষমতাসীন ইউনূস সরকারের মদত থাকার অভিযোগ তুলেছে এবং ঘটনার স্বাধীন তদন্তের দাবি করেছে। প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিস্থিতি স্বাভাবিক করতে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। এদিকে বিশেষজ্ঞদের মতামত, ঘটনার পেছনে জামাত ই ইসলামের মতো মৌলবাদী সংগঠনের উস্কানি রয়েছে। মূলত আওয়ামী লীগ বদনাম করতেই এই চক্রান্ত করেছে মৌলবাদী সংগঠনগুলি। Bureau report, News Vanguard.